আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, গাজীপুর প্রপার্টি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত ত্রিশ ফিট প্রশস্তের একটি পিচ ঢালাই করা রাস্তা দেখতে পাচ্ছেন। এখানে এই রাস্তার সাথে ড্রেনও রয়েছে দেখতে পাচ্ছেন। আর স্ক্রিনে এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন মূলত এটি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য। এখানে দোকান রয়েছে চারটি, এই পাশে তিনটি, আর এই পাশ দিয়ে যে আরেকটি রাস্তা চলে আসছে শাখা রাস্তা, এই রাস্তার প্রশস্ত আট ফিট দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই যে এই পাশে আরেকটি দোকান রয়েছে দেখতে পাচ্ছেন, মোট চারটি দোকান রয়েছে বাড়িটিতে, চারটি দোকান এবং পিছনে নয়টি রুম রয়েছে। এখানে মোট তেরোটি রুম রয়েছে, দোকান সহকারে তেরোটি রুম রয়েছে। এখানে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে বৈধ গ্যাস। এখানে ছত্রিশ হাজার প্লাস প্রতি মাসে ভাড়া আসতেছে। আজকের এই বাড়িটি জমির পরিমাণ তিন কাঠা, তিন কাঠা জমির উপরে পিছনে রয়েছে নয়টি রুম এবং দোকান রয়েছে চারটি। এই তেরোটি রুম রয়েছে দোকান সহকারে। এখানে প্রতি মাসে ভাড়া আসতেছে ছত্রিশ হাজার প্লাস দেখতে পাচ্ছেন। বাড়িটিতে বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। আজকের এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নং ওয়ার্ড, ঢাকা মহাসড়ক হইতে খুবই নিকটে। ঢাকা মহাসড়ক মালেকের বাড়ি, বাসন সড়ক অথবা বাইপাস যে কোনো রাস্তা যোগে এই বাড়িটিতে আসতে পারবেন। হাঁটা পায়ের দূরত্বে মাত্র চার পাঁচ মিনিটের দূরত্বে আজকের এই বাড়িটির অবস্থান। এবং একটি অটো রিক্সা যোগে আসলে দশ টাকা ভাড়া নেবে এবং অটো রিক্সা যোগে আসতে এই বাড়িটিতে মাত্র দুই মিনিট সময় লাগবে আনুমানিক দেখতে পাচ্ছেন। আজকের এই বাড়িটিতে ছত্রিশ হাজার প্লাস রানিং ভাড়া আসতেছে দেখতে পাচ্ছেন। বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। এই বাড়িটিতে সকল ধরনের সুযোগ সুবিধাই বিদ্যমান। এখানে রয়েছে সাবমার্সিবল মোটর, পানির ট্যাঙ্কি, ওয়াশরুম, কিচেন রুম, বিদ্যুৎ সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধাই রয়েছে। চারটি দোকান রয়েছে বাড়িটিতে। সমস্ত কিছু মিলিয়ে প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে এক কোটি দশ লক্ষ টাকা। এক কোটি দশ লক্ষ টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমরা পুরো বাড়িটি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। বাড়িতে চমৎকার একটি গেট রয়েছে দেখতে পাচ্ছেন। বাড়িটির দুই দিক থেকে রাস্তা আছে, এই পাশে যে ড্রেন সহকারে রাস্তা রয়েছে, আর বাড়ির সামনে ত্রিশ ফিট প্রশস্ত রাস্তা রয়েছে। আপনারা দীর্ঘদিন যাবৎ যারা মার্কেট পজিশন দোকান সহকারে ভালো মানের একটি বাড়ি সন্ধান করতেছিলেন, তারা আপনারা এই বাড়িটি দেখতে পারেন এসে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকের ভিডিও এখানে শেষ করব। আপনারা যারা ভালো ভালো জমি বাড়ির আপডেট ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।